হে এভরিওয়ান, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Tevau app নিয়ে। এবং Tevau app মূলত ডুয়েল কারেন্সি কার্ড অফার করে থাকে, সম্পূর্ণ ভার্চুয়াল কার্ড। তো বাংলাদেশে যদি কোনো কিছু আপনি বাই করতে চান অনলাইন থেকে, বা আপনি যদি কোথাও পেমেন্ট করতে চান, ফেসবুক হতে পারে, ইন্টারন্যাশনাল যত সাইট আছে সবকিছুতেই কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয়। তো এইগুলোর মধ্যে যদি আপনি পেমেন্ট করতে চান তাহলে এই Tevau কার্ডটা ইউজ করে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। এবং মার্কেটের মধ্যে যত ডুয়েল কারেন্সি আছে এর মধ্যে ওয়ান অফ the best এবং one of the safest card হলো এই Tevau card. তো এই ভিডিওতে এই প্রসেসটাই শেয়ার করব যে কিভাবে আপনি Tevau card নেবেন আপনার NID দিয়ে। এবং আপনি যদি এই ভিডিওটা ফলো করে এখানে অ্যাকাউন্ট খোলেন তাহলে জাস্ট 5 মিনিট লাগবে এখানে আপনার অ্যাকাউন্ট খুলে KYC complete করতে এবং একটা কার্ড আপনার নিতে। সো সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসি আমাদের মেইন ভিডিওর মেইন টপিকের মধ্যে। সেটা হলো কিভাবে আপনি Tevau Pay এর মধ্যে এখানে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এখানে কার্ড নেবেন, কিভাবে এটা ইউজ করবেন। আমি সম্পূর্ণ প্রসেসটা লাইভ এখানে দেখাবো, KYC থেকে শুরু করে ডিপোজিট, উইথড্র সবকিছু এখানে দেখাবো। তো সবার প্রথমে আপনাকে এখানে গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে Tevau লেখা। তো আপনি যদি এখানে Tevau লেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সবার প্রথমেই কিন্তু চলে এসেছে Tevau। তো আমি এখানে এটা ইনস্টল করে নিয়েছি, আপনি এখানে এটা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে ওপেনের মধ্যে ক্লিক করে আপনি এখানে এই অ্যাপটা ওপেন করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি তাদের অ্যাপের মধ্যে এখানে চলে এসেছি এবং এখানে তারা বেশ কিছু ডিটেলস দিয়ে রেখেছে। সাথে সাথে এখানে ভার্চুয়াল কার্ডের প্রাইস এখানে দেখাচ্ছে $20, যেটা redotpay এর তুলনায় বা অন্যান্য কার্ডের তুলনায় একটু হাই। কিন্তু আপনি যদি আমার প্রোমো কোড এখানে ইউজ করেন তাহলে এই কার্ডটা তুলনামূলকভাবে অনেক কমে পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখি আমরা কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবো এবং কিভাবে এখানে কি করব। তো আমি এখানে লগ ইনের মধ্যে ক্লিক করতেছি, আপনি এখানে লগ ইনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য বেশ কিছু ইনফরমেশন দিতে হবে, ইমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড এখানে সেন্ড করা হবে। তারপর এখানে আপনি আমার ইনভাইটেশন কোডটা এখানে দিয়ে নেবেন এবং যদি আপনি আমার ইনভাইটেশন কোডটা এখানে দেন তাহলে $5 আপনি যখন সাইন আপ করবেন বা আপনার কার্ড যখন অ্যাক্টিভ করবেন তখন পাবেন। সাথে সাথে $12 আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেন যখন আপনি এখানে একটা কার্ড নেবেন। তো আমার প্রোমো কোডটা আমি এখানে দিয়ে দিব, প্লাস ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দিব। ডিসকাউন্ট এবং বোনাস পাওয়ার জন্য অবশ্যই এই কোডটা ইউজ করবেন। নাও এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ইনফরমেশন গুলো দিয়ে এখানে একটা কোড আমি এখানে গেট কোডের মধ্যে ক্লিক করেছি, পরে আমার ইমেলের মধ্যে একটা কোড গেছে। এখন আমি এখানে আমার ইনভাইটেশন কোডটা দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। এন্ড দেখতে পাচ্ছেন আমি যখন কোডটা এখানে বসিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম, এখানে আমাকে বলতেছে একটা সিকিউরিটি কোড দেওয়ার জন্য। তো আমি 6 সংখ্যার একটা সিকিউরিটি কোড দিব। মূলত এইটা আপনার যখন আপনি কোনো ট্রানজেকশন করতে যাবেন সবকিছুর মধ্যে কিন্তু আপনার এই কোডটা যাবে, বা এটা বলতে পারেন একটা পিনের মতন, কোনো একটা অ্যাপে ঢুকতে গেলে যেরকম পিন ইউজ করা হয়। তো এই পিনটা আপনার মনে রাখতে হবে, কারণ এটা দিয়ে আপনি সবসময় ট্রানজেকশন করবেন আর কি। তো আমি এখানে 6 সংখ্যার একটা পিন দিয়ে নিয়েছি। তারপর এখানে কনফার্মের মধ্যে ক্লিক করেছি এবং দেখতে পারবেন আমার এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি ডিসকাউন্ট কোড ইউজ করেছি, আমি কিন্তু $4 এখানে লাকি মানি পেয়েছি বা $4 এখানে বোনাস আমি পেয়েছি। তো এটা আমার পাওয়ার জন্য আরো কিছু কাজ করতে হবে, যেমন একটা কার্ড আমাকে নিতে হবে, সাথে সাথে আমার কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো আমি এখানে গেট লাকি মানি এবং কমপ্লিট কেওয়াইসি এটার মধ্যে ক্লিক করতেছি। তারপর এখানে আমাকে বলতেছে যে আমার ইনফরমেশন দেওয়ার জন্য। সবার প্রথমে আপনি এখানে দিবেন নো, আমরা কোনো ইউএস এর ট্যাক্স রেসিডেন্ট না। তারপর এখানে সিলেক্ট কান্ট্রি এন্ড রিজিয়নের মধ্যে দিবেন হলো বাংলাদেশ। তারপর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ এই তিনটা দিয়ে দিবেন। তো আমি এখানে ইনফরমেশন গুলো দিতেছি, কিন্তু এইগুলো একটু ব্লার করে দিব, যেহেতু পার্সোনাল ইনফরমেশন এই জন্য ব্লার করে দিচ্ছি। তারপর আমি এখানে নেক্সট এর মধ্যে ক্লিক করতেছি ইনফরমেশন গুলো দেওয়ার পর। এখন আমাকে বলতেছে আমার ডকুমেন্ট এখানে সিলেক্ট করার জন্য, ডকুমেন্টের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেওয়ার জন্য, তারপর ডকুমেন্টের নাম্বার দেওয়ার জন্য, এক্সপায়ারি ডেট এখানে দেওয়ার জন্য। তো আমি এখানে প্রথমে সিলেক্ট করে নিব আইডি কার্ড। তারপরে এখানে আমাকে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এখানে আপলোড করতে হবে। এখানে এই আইডি কার্ডটা আপলোড করার পর এখানে কিন্তু আপনাকে নিচে সিলেক্ট করতে হবে। বাংলাদেশের আইডি কার্ডের মধ্যে কিন্তু নর্মালি ভ্যালিডেশন ডেট থাকে না, আমি মাত্র আমার আইডি কার্ডের মধ্যে লক্ষ্য করলাম। তো আপনি এটার মধ্যে ক্লিক করবেন ভ্যালিড ইনডিফিনিটলি, তারপর এখানে আপনি নেক্সট এর মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আমাকে বলতেছে যে আমার এখানে বায়োমেট্রিক করতে হবে এবং এখানে আমাকে একটা ফেস দিয়ে সেলফি নিতে হবে। তো আমি এখানে আমার ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর এখানে I accepted এবং স্টার্টের মধ্যে ক্লিক করতেছি। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলতেছে, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সেলফি নেওয়া হয়ে গেছে এবং আমার এখানে প্রসেসিং চলতেছে, যদিও এখানে কিছু টাইম লাগতে পারে। এন্ড দেখতে পাচ্ছেন আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। নাও এখানে বর্তমানে আছে হলো স্ট্যাটাসটা আছে হলো ভেরিফাইং, মানে এখনো ভেরিফাই হয় নাই, ভেরিফাই হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমি এখন ওয়েট করি ভেরিফাই হওয়ার জন্য। এখানে আমি ফার্স্টে ভেবেছিলাম যে একটু টাইম লাগবে, মাত্র 2 মিনিটে কিন্তু আমার এখানে ভেরিফাইটা হয়ে গেছে এবং এখানে কিন্তু গ্রিন চলে এসেছে যে আমি এখন চাইলে ডিপোজিট করতে পারবো, আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। তো আমরা এখানে চলে আসবো কার্ডের মধ্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল কার্ড $100 লাগবে এবং ভার্চুয়াল কার্ড এখানে লাগবে হলো $20। তো আমি যেটা করব সেটা হলো ডিপোজিটের মধ্যে এখানে ক্লিক করব। তারপর এখানে আমাকে বলতেছে যে অন চেইন আমি এখানে ডিপোজিট করতে পারবো বা বাইন্যান্স পে দিয়ে আমি এখানে ডিপোজিট করতে পারবো। তো আমার এই ফোনে বাইন্যান্সটা লগ ইন করা নাই, তো আমি এখানে অন চেইনে ডিপোজিট করতেছি। আমি এটার মধ্যে $20 ডিপোজিট করব, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আমি এখানে বোনাসটা নিতেছি এবং কিভাবে আমি এখানে কার্ডটা অ্যাক্টিভেশন করতেছি। তো আমি এখানে USDT দিয়ে কিন্তু ডিপোজিট করে নিয়েছি এখানে $20। আর আপনি যদি না জানেন যে কিভাবে এখানে বাইন্যান্স থেকে ডিপোজিট করতে হয়, ক্রিপ্টো কিভাবে বাই করতে হয়, এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি দিয়ে দিব যে বাইন্যান্সে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, বাইন্যান্সে কিভাবে আপনি ডলার বাই করবেন বা বাইন্যান্সের মধ্যে কিভাবে আপনি ট্রেড করবেন, এই সমস্ত লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনি ডিসক্রিপশন থেকে ক্লিক করে কিন্তু এটা দেখে নিতে পারেন যে ক্রিপ্টোকারেন্সি ডলার আপনি কিভাবে বাই করবেন। কারণ বর্তমানে যদি আপনি কোনো ফরেক্স ট্রেড করতে চান ওইখানেও ক্রিপ্টো লাগে, তারপরে হলো যে কোনো ধরনের ট্রানজেকশনের ক্ষেত্রে বা যদি আপনি কোনো কার্ড বাই করতে চান ওইখানেও ক্রিপ্টো লাগে। এন্ড ক্রিপ্টো স্পেস কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করতেছে। সো একটা Binance account থাকে কিন্তু সবারই জরুরি। সো ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে সবকিছুর, ওইখান থেকে ক্লিক করে আপনি আপনার Binance অ্যাকাউন্টটি ওপেন করে নিতে পারেন এবং আপনার Binance এর মধ্যে কিছু ডলার বাই করে নিতে পারেন। তো আমি এখানে ডিপোজিট করে দিয়েছি। আমি এখন ব্যাকে আসি, তারপরে আমি এটাকে রিফ্রেশ করি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলতেছে যে you can apply for card and get your card. তো আমি এখানে এটার মধ্যে ক্লিক করতেছি, নিচেরটার মধ্যে, যেহেতু আমরা ভার্চুয়াল কার্ড নিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর virtual card. তো আমি এটার মধ্যে ক্লিক করতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলতেছে আমার একটা ফোন নাম্বার দেওয়ার জন্য, আমার ভার্চুয়াল কার্ডটা নেওয়ার জন্য। তো আমি এখানে বাংলাদেশের কোডটা সিলেক্ট করে নিচ্ছি, সেটা হলো 88, প্লাস এখানে দিতে হবে না, 880, এটা হলো বাংলাদেশের কান্ট্রি কোড। তারপর আমি এখানে কনফার্ম করে নিচ্ছি এবং এখানে আমি আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো সিকিউরিটি পারপাসে আমি এখানে এটা হাইড করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইস এখানে দাঁড়াচ্ছে $20। তো আমরা কিন্তু এখানে একটা কোড ইউজ করব, যেই প্রোমো কোডটা ইউজ করলে এখানে কিন্তু আপনি $12 ডিসকাউন্ট পাবেন। তো আমি 60% এর কোডটাও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং এখানে সাইডে দিয়ে দিব। তারপর এখানে আমাকে আরেকটা জিনিস করতে হবে, সেখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আমি খেয়ালই করি নাই, সেটা হলো বিলিং অ্যাড্রেস আমাকে এখানে দিতে হবে। তো আমি এখানে এই বিলিং অ্যাড্রেসের মধ্যে আসবো, তারপর এখানে কান্ট্রি এবং রিজন অ্যাগেইন সিলেক্ট করতে হবে। তো আমি এখানে বিলিং অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। এখানে জাস্ট আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, তারপরে হলো এখানে সিটিটা সিলেক্ট করতে হবে এবং অ্যাড্রেসটা দিতে হবে এবং পোস্টাল কোডটা দিতে হবে। তো আমি এখন কনফার্মের মধ্যে ক্লিক করতেছি। নাও আমি এখানে পে এর মধ্যে ক্লিক করব এবং আশা করি আমাদের এখানে এটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সিকিউরিটি কোডটা চাচ্ছে, কারণ অ্যাকাউন্টে যত ট্রানজেকশন হবে সবকিছুর মধ্যেই সিকিউরিটি কোডটা কিন্তু লাগবে। তো আমি এখানে সিকিউরিটি কোডটা দিয়ে নিলাম, তারপর এখানে কনফার্মের মধ্যে ক্লিক করলাম এবং $8 আমাদের এখানে কাটবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে এবং কার্ডটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে সাকসেসফুলি, ইনস্ট্যান্টলি কিন্তু এটা হয়ে যায়। তো আমি এখানে ক্লিক করব এখন ব্যাক টু কার্ড এটার মধ্যে এবং আমি আমার কার্ডের ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবো। এখানে আমি আরেকটা বিষয় বলে নিতে চাই, এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা হলো আমরা যদি এখানে আসি তাহলে তাদের এখানে ইনভাইট ফ্রেন্ডের এই ব্যানারটার মধ্যে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আমরা কিন্তু এখানে চলে আসবো আমাদের এই ইন্টারফেসটার মধ্যে। নাও এখানে আমি আপনাদেরকে দেখেছি যে কিভাবে আপনি এখানে এই $1 রিওয়ার্ডটা এখানে ক্লেম করবেন। এটা ছাড়াও কিন্তু এখানে আরো দুইটা অপশন আছে, যে দুইটা অপশন আপনি চাইলে এখানে ক্লেম করতে পারেন। আমার যে 60% বোনাসের কোড আছে ওটা দিয়ে দিব। ওটা যদি কোনো কারণে কাজ না করে, এখানে বেশ কিছু লিমিটেশন আছে, এই জন্য আপনাদের সাথে এটা অ্যাগেইন আমি শেয়ার করতেছি, কারণ আমি বেশ কিছু ভিডিওতে দেখলাম মানুষের ভিডিও কমেন্টের মধ্যে একটা পর্যায়ে গিয়ে কোডটা কাজ করা বন্ধ করে দেয় বা কাজ করে না কোনো এক কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এইখানে আসেন তাহলে এই দুইটাই কিন্তু আমি এখানে ক্লিক করে ক্লেম করে নিছি। তো আপনি এখানে যেটা করবেন সেটা হলো ক্লেমের মধ্যে ক্লিক করবেন, ক্লেমের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাকে এখানে একটা কোড দিবে। ধরেন এখানে যদি আমি অ্যাওয়ার্ড রেকর্ডে আসি তাহলে এখানে দেখতে পারবেন আমার এখানে কোড কিন্তু তারা দিয়েছে। তারপর হলো এখানে হলো ফিজিক্যাল কার্ডের কোড। তো যদি কোনো কারণে ডিসক্রিপশনের কোডটা কাজ না করে তাহলে আপনি এইভাবে এখান থেকে এই কোডটা নিয়ে নিতে পারেন, যেখানে আপনি $8 এবং $80 এখানে ডিসকাউন্ট পাবেন আর কি। দেখতে পাচ্ছেন বর্তমানে কার্ডের ব্যালেন্স হলো 0। তো আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এখানে $20 ডিপোজিট করেছি। তো আমরা কার্ডের মধ্যে কিছু ডলার ডিপোজিট করে নেই বা কার্ডের মধ্যে কিছু টপ আপ করে নেই, এবং যখন আমরা এখানে কার্ডটা অ্যাক্টিভ করব তখন কিন্তু আমরা এখানে $4 বোনাস পাবো। তো আমি এখন টপ আপের মধ্যে ক্লিক করতেছি এবং এখান থেকে ধরুন আমার এখানে ওয়ালেটে ব্যালেন্স আছে $12। তো আমি এখান থেকে ধরলাম $12ই ডিপোজিট করে নিই কার্ডের মধ্যে, এবং এখানে আমি কনফার্মের মধ্যে ক্লিক করতেছি। অ্যাগেইন আমার সিকিউরিটি কোডটা দিতে হবে। তো তারপরে এখানে কনফার্মে ক্লিক করতেছি, আমার কার্ডের মধ্যে এই অ্যামাউন্টটা ডিপোজিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফিউ সেকেন্ড এখানে সময় লাগবে এবং ইনস্ট্যান্টলি আমার এখানে কার্ডে ডিপোজিট হয়ে গেছে। তো আমি যদি এখন ব্যাকে আসি তাহলে এখানে দেখতে পারবো, আমি এটাকে একটু রিফ্রেশ করি। তো আমি এখন কার্ডের ডিটেলস বা ইনফরমেশন জানার জন্য যাব হলো এখানে ম্যানেজমেন্টের মধ্যে। তো আমি যদি এখানে ম্যানেজমেন্টের মধ্যে আসি, এখানেও অ্যাগেইন কোড যাবে, কারণ প্রতিবার যখন আপনি ডিটেলস গুলা দেখতে যাবেন তখন এই কোডটা চায় আর কি। আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। এখান থেকে আপনি বেশ কিছু সেটিং পাবেন, যেমন এখানে কার্ডের মধ্যে আপনি নাম্বার, সিবিসি এগুলা দেখতে পারবেন। এখান থেকে কার্ডটা চাইলে এখানে ফ্রিজ করতে পারেন। যদি আপনি কোনো জায়গায় সাবস্ক্রিপশন নিয়ে রাখেন তাহলে আমি রিকমেন্ড করবো এটা করার জন্য, কারণ সাবস্ক্রিপশনের মধ্যে কি হয়, নেটফ্লিক্স বা এরকম অনেক জায়গায় আপনি সাবস্ক্রিপশন নিতে পারেন। তো যখনই মাস শেষ হয় তারা অটোমেটিক্যালি একটা রিকোয়েস্ট করে, আপনার কার্ডে যদি টাকা থাকে তাহলে টাকাটা কিন্তু এখানে তারা কেটে নিয়ে যায়, আপনার দরকার হোক বা না হোক সাবস্ক্রিপশনটা এখানে কন্টিনিউ চলতে থাকে। সো এই জন্য আমি বলবো এখানে কার্ডটা ফ্রিজ করে রাখার জন্য অলওয়েজ, যাতে করে এই প্রবলেমগুলো না হতে পারে। তারপরে এখানে আপনি লিমিট সেট করতে পারবেন, এক ট্রানজেকশনে সর্বোচ্চ কত এখানে ট্রানজেকশন করা পসিবল, কার্ড নেমও এখানে দিতে পারবেন এবং আপনি যদি চান কার্ডটা ক্লোজ করে দিতে পারবেন। তো আমি এখন এটার মধ্যে ক্লিক করি, দেখি আমাদের নাম্বারটা এবং সিবিসিটা দেখতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কার্ড নাম্বার এবং হলো এক্সপায়ারি ডেট, সিবিসি সবকিছু এখানে দেওয়া আছে। সো প্রসেসটা কিন্তু একদম ইজি এবং আপনি এখানে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু সাথে সাথে আমাদের রিওয়ার্ডটা কিন্তু এখানে চলে এসেছে। 2 মিনিট টাইম লেগেছে কার্ডটা অ্যাক্টিভ হতে। তো এখানে কিন্তু রিওয়ার্ড আমরা পেয়েছি। আমাদের এখানে অ্যাকাউন্টের মধ্যে ছিল কত, এখন কিন্তু $4 অ্যাড হয়েছে। সো অবশ্যই কিন্তু আপনাকে আমার অ্যাফিলিয়েট কোড ইউজ করতে হবে, 60% ডিসকাউন্ট কার্ড যখন বাই করেন ওইখানে পাওয়ার জন্য, সাথে সাথে এই $4 বোনাস পাওয়ার জন্য কিন্তু এই কোডটা ইউজ করতে হবে। তারপর এখানে আরেকটা কাজ করলে আরো $1 কিন্তু আপনি এখানে নিতে পারবেন, এইমাত্র আমি নিলাম। সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন রেফারেল বা ইনভাইটেশনের একটা ব্যানার এসেছে। তো আমি যদি এটার মধ্যে আসি, এটা হলো এইটা, তো এটার মধ্যে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আমি যদি এখানে ভিতরে যাই, এখানে কিন্তু ক্লেম রিওয়ার্ড $1 চলে এসেছে এবং এখানে ক্লেমের একটা অপশন আছে। তো এই অপশনটাতে আমি ক্লিক করে কিন্তু এখানে ক্লেম রিওয়ার্ডের মধ্যে ক্লিক করেছি, তারপর এখানে আমার $1 ক্লেম হয়ে গেছে। সো এই ছিল ওভারঅল tevau card নিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যেই ডলারটা এখানে ইউজ করে কার্ড কিনেছি ওই ডলারটা কিন্তু অলমোস্ট চলে এসেছে।
আমাদের এখানে টোটাল খরচ পড়েছে এই কার্ডটা নেওয়ার জন্য অনলি $3। সো এখানে কিন্তু আপনি আমার কোডগুলো ইউজ করলে $3 কার্ড পাচ্ছেন, যেখানে নর্মালি আপনার লাগবে $20। এটা ছাড়াও এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো ওয়ালেট। এটার মধ্যে যদি আমি আসি তাহলে এখানে ওয়ালেটের মধ্যে আসার পর এখানে আপনি কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন এবং ডিপোজিটে আসার পর এখানে ক্রিপ্টো ডিপোজিট করতে পারবেন এবং বাকিগুলো এখনো আসে নাই আসলে। USDT দিয়ে ডিপোজিট করতে পারবেন, বাইন্যান্স পে এবং ডিরেক্টলি আপনি এখানে অন চেইন ডিপোজিট করতে পারবেন। সো ওভারঅল এই ছিল Tevau নিয়ে। আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।